ক্যামেরার পিছনে অনেক অনেক কাহিনী থাকে, সেগুলো তো আসলে শেয়ার করা হয় না। আজকে আপনাদের ক্যামেরার পিছনে কাহিনীটা শেয়ার করি।
এই
কষ্টের ফল যখন একদিন পাবো তখন কিন্তু আনন্দে আর আত্মহারা হয়ে যাব, তাই না? তো আমাদের কষ্ট করে যেতে হবে এবং পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না। অন্য মানুষ অনেক কিছুই করতে পারে, কিন্তু পরিশ্রম কারোর সাথে বেইমানি করে না। তো পরিশ্রমের ফসল কিন্তু একদিন অবশ্যই আমরা পাবো।
আজকে সন্ধ্যায়
কি বানালাম সেটা শেয়ার করলাম। এই যে আমি বেসনটা যখন দেখাতে গেলাম, দেখেন কতটা বেসন কিন্তু পড়ে গেছে। এগুলো কিন্তু আমরা স্কিপ করে চলে যাই, এগুলো কিন্তু আপনাদের দেখাই না। তো আজকে দেখাইলাম যে আসলে কিভাবে ভিডিও করি, কিন্তু সব সময় কিন্তু ক্যামেরাটা থাকে রান্নার দিকে, আজকে আমার দিকে দিলাম। তো নিজের ভিডিও আসলে নিজে করা অনেক কষ্ট, যদি কেউ করে দেয় তাহলে কিন্তু অনেক সোজা, কারণ ক্যামেরাটা আমি যা করতেছি আমার দিকে ধরবে, কিন্তু একা একা আসলে এদিকে আমার হাতে কিন্তু বেসন অলরেডি লেগে আছে, এই অবস্থায় আমার ক্যামেরাটা ধরা লাগে, মানে মোবাইলটাও কিন্তু নষ্ট হয়ে যায়, একবার এদিকে আনি একবার ওদিকে নিই। তো শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই কিন্তু এটা করা লাগে।
সন্ধ্যায় অনেক দিনই
ভিডিও করা হয় না। আর আমার এডিটিংয়ের টাইমই কিন্তু বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত, তো অনেকটা টাইম লেগে যায়। তো আজকে ওরা মানে কিছু বায়না করতেছিল সন্ধ্যার দিকে, আসলে অনেক দিন বানানো হয়, অনেক দিন কাজের প্রেশারে কিছুই তৈরি করতে পারি না। তো আজকে তেমন কিছু ছিল না, বেসন ছিল আর বেগুন ছিল, এই জন্য ভাবলাম কি এটাই শর্টকাটে করে দিই, কারণ এতে কিন্তু টাইম লাগে না। আর মশলা একটু নরম ছিল, যেহেতু দুপুরে রান্না করছি, এখনও কিন্তু সেই পরিমাণ হয়নি।
বেগুনিগুলো
যে এত ভালো হয়েছে খেতে আজকে কি বলবো, মনে হয় যে কখনো মনে হয় এতটা মজার হয় না, মজার বলতে এতটা মুসমুসে হয়েছে, অনেক টাইম ছিল এবং এই চুলার উপর থেকেই কিন্তু আমরা খেয়ে ফেলতেছি। আর চুলার উপর থেকে আপনারা কে কে খান, কারণ বাচ্চারাও কিন্তু এসে এই যে সানবি আমার মানে পিছনে দাঁড়ায় আছে, বলতেছে মাম্মা আমাকে দাও, তো ওকে দিচ্ছি। আবার বড় ছেলে সিজান ও চাচ্ছে, সবারই খিদা লাগছে। আর বেগুনিটা কিন্তু একেবারে এই যে গরম গরম খেতে ভালো লাগে। এই যে সানবির জন্য নিয়ে আসলাম প্রথমে, যেহেতু ও ছোটো মানুষ, আর আমার বিছানাটা আসলে কিছু মনে করবেন না, সানবি এরকম এলোমেলো করে রাখে অল টাইম। অল টাইম বলতে শীতের দিন বেশি, কারণ কম্বলটা তো এখানে থাকে, আমি ভাঁজ করে রাখতেই পারি।
এবার ওকে দিয়েছি।
এবার সিজন বলতেছে যে ওকে দিলাম না, এই যে ওর জন্য আবার ভেজে নিচ্ছি। আর আজকে বেগুনিগুলো বড় বড় করে মানে মোটা মোটা করে ভাজতেছি, কারণ এত ভাজার তো আসলে টাইম নেই, আমার কিন্তু অনেক ব্যস্ততা দিন কাটে এই জন্য। তারপরেও শীতের দিন কিন্তু এইগুলো ঘরে বসে খেতে খুবই মজা, আর এতটা মসমসে হয়েছে এই জন্য আরও মজা লাগছে।
যারা ভাবতেছেন
যে ভিউ কম, এক মানে ফলোয়ার বাড়তেছে না, এখন ফেসবুক যে এত সুন্দর একটা নিয়ম দিছে, আমার খুবই পছন্দ হয়েছে। আগে ছিল কিন্তু 10,000 ফলোয়ার, আমার আগের পেজটা কিন্তু আমি 10,000 ফলোয়ার দিয়ে ফিল আপ করে কিন্তু মনিটাইজেশন পেয়েছিলাম, যেটা হ্যাক হয়েছে। তো এখন পরবর্তীতে দিছিল কিন্তু 5,000, আর এখন দিয়েছে ইনভাইটের মাধ্যমে ফেসবুক নিজেই দায়িত্ব নিয়েছে। তো মাশাআল্লাহ আমার অনেক অনেক ফলোয়ারও বাড়তেছে এবং ভিউ বাড়তেছে।
আর গরম গরম আমারও।
সহ্য হলো না, আমিও কিন্তু খেয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু চুলার উপর থেকে খায়, তো আমিও কিন্তু খাচ্ছি, যেহেতু গরম গরম খুব মজা। তো বেগুনি ভেজে খাবেন যারা ব্লগার, আর ভিডিও করা হয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।